মহাজ্ঞানী থ্যালিস যীশুখ্রিস্টের জন্মের ছয়শো চব্বিশ বছর আগে জন্মেছিলেন পৃথিবীর প্রথম বিজ্ঞানী মহাজ্ঞানী থ্যালিস। সেই প্রাচীনকালে থ্যালিসই প্রথম ঈশ্বরবাদী চিন্তা থেকে বেরিয়ে এসে বলেছিলেন, পৃথিবীর মানুষের সাথে স্বর্গের দেবতাদের কোনো সম্পর্ক নেই। এমনকি তিনি স্বর্গের তথাকথিত দেবতাদের অস্তিত্ব সম্পর্কেও প্রশ্ন তুলেছিলেন। তিনি বলতেন, বিশ্ব সৃষ্টি এবং এর যাবতীয় কার্যক্রম সব প্রাকৃতিকভাবেই হচ্ছে, এর মধ্যে দেবতাদের কোনো হাত নেই। সেই আদি যুগে এই ধরনের চিন্তা কতখানি বিস্ময়কর তা আজ ভাবাও যায় না। থ্যালিসই প্রথম আবিষ্কার করেছিলেন দুটি বস্তুর ঘর্ষণের দ্বারা বিদ্যুৎ উৎপন্ন হয়। মহাজ্ঞানী থ্যালিস শুধু একটি ত্রিভুজের সাহায্যে অঙ্ক কষে কোনো গজ ফিতা ছাড়াই কোনো বস্তুর দূরত্ব মাপার কৌশল আবিষ্কার করেছিলেন। তিনি শুধু অঙ্কশাস্ত্রবিদই ছিলেন না, তিনি ছিলেন বহু গুণের আধারও, একাধারে প্রকৌশলী, ব্যবসায়ী, রাজনীতিজ্ঞ এবং জ্যোতির্বিদ। মহাজ্ঞানী থ্যালিসের দার্শনিক মতবাদ ছিল বিস্ময়কর। তিনি মনে করতেন বিশ্বের পদার্থগুলোর মূল উপাদান একটি। তিনি বলেন, বস্তু জগতের আদি উপাদান হলো পানি, পানি থেকে বিশ্বের যাবতীয় বস্তুর জন্ম, পানি রূপান্তরিত হয়ে নানা বস্তুর সৃষ্টি হয়েছে। মহাজ্ঞানী থ্যালিস বিজ্ঞান এবং দর্শন শাস্ত্রের আদি জনক বলে খ্যাত। হেরোডোটাসের লেখা ইতিহাসের বর্ণনা থেকে জানা যায়, যীশুখ্রিস্টের জন্মের ষষ্ঠ থেকে সপ্তম শতকে ইজিয়ান সাগরের পূর্ব তীরে বিজ্ঞান ও দর্শন শাস্ত্রের প্রথম উন্মেষ ঘটেছিল। বর্তমান তুরস্কের পশ্চিম তীরে প্রাচীন মাইলেটাস নগরীতে সেই সময় যে মহান ব্যক্তির জন্ম হয়েছিল তিনি হলেন বিজ্ঞান ও দর্শন শাস্ত্রের আদি জনক মহাজ্ঞানী থ্যালিস। আবারও বলে রাখি, বিজ্ঞানী থ্যালিসের জন্ম হয়েছিল ছয়শো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। তার জীবন বৃত্তান্ত সম্পর্কে আজ আর বিশেষ কিছু জানার উপায় নেই। শুধু এইটুকু জানা যায় যে থ্যালিস প্রথম জীবনে শিক্ষা লাভের জন্য এসেছিলেন তৎকালীন মিশরে। সেই সময় মিশর ছিল শিক্ষা দীক্ষায় খুব উন্নত। তিনি পড়াশোনার জন্য ব্যাবিলন পর্যন্ত এসেছিলেন বলে জানা যায়। মিশরে এসেই থ্যালিস গণিত শাস্ত্র, বিশেষ করে জ্যামিতিক রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত ইত্যাদি অঙ্কন করেন। জ্যামিতির এই মূল সূত্রগুলো কিন্তু তিনিই দিয়ে গেছেন, যদিও তার সূত্র অনুসরণ করে পরবর্তীকালে পিথাগোরাস ও অন্যান্য দার্শনিকেরা একে আরো উন্নত করেছেন, কিন্তু আদি সূত্র থ্যালিসই প্রথম আবিষ্কার করেছিলেন। একটি সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ পরস্পর সমান। দুটি সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে যে কোণ উৎপন্ন হয় তার বিপরীত কোণগুলো পরস্পর সমান। কোনো বৃত্তের ব্যাসের ওপর যদি লম্ব আঁকা হয় তাহলে তার বিপরীত কোণগুলো হবে সমান কোণ। একটি ত্রিভুজের তিনটি কোণ হলো দুই সমকোণের সমান। থ্যালিসের মতে বস্তু জগতের আদি উপাদান হলো পানি। তবে এই সম্পর্কে পরবর্তীকালে অ্যারিস্টটল বলেছেন, উদ্ভিদ এবং যাবতীয় প্রাণ সংরক্ষণে পানির অপরিহার্যতার কথা চিন্তা করেই হয়তো থ্যালিস সমস্ত বস্তুর মূল উপাদান পানি বলে মনে করেছিলেন। থ্যালিস মনে করতেন পানি ঘনীভূত হয়ে বায়ুতে রূপান্তরিত হয়। অবশ্য থ্যালিসের এই চিন্তার পিছনে আরো কিছুটা পটভূমিও আছে। হোমারের সময় গ্রিকরা ওশেনিয়া বলে এক দেবতার পূজা করত। তখন ওশেনিয়া বলতে বোঝানো হতো নদী, পরে এর অর্থ দাঁড়ায় মহাসমুদ্র। মহাসমুদ্রের বিশালতায় তারা মুগ্ধ হয়ে যেত।
সেকালে গ্রিসের মাটি খুব উর্বর ছিল না। তারা ব্যবসা বাণিজ্যের বেলাতেও সমুদ্রের উপর নির্ভর করত। তাদের জীবন ছিল সমুদ্র নির্ভর। সমুদ্র মানেই তো পানি আর পানি। থ্যালিসের চিন্তাধারার মূল ভিত্তিও ছিল এটি। অবশ্য দার্শনিক থ্যালিসের মতবাদ এখন অপরিণত এবং ভ্রান্ত বলে মনে হতে পারে, তবু আজ থেকে আড়াই হাজার বছর আগে সভ্যতার প্রায় আদি যুগে বস্তুজগৎ সম্পর্কে এই ধরনের চিন্তা কম কথা নয়। মূল বস্তুজগতের বহুত্বের মধ্যে একত্বের সন্ধানের এটি ছিল প্রথম প্রচেষ্টা। এই বিশ্বজগৎ, ঈশ্বর এবং দৈব শক্তি সম্পর্কেও তিনি তার মত ব্যক্ত করেছিলেন। সেকালে সবাই ভাবত পৃথিবীর মানুষের কার্যকলাপের সাথে দেবতারাও জড়িত, মানুষের ভাগ্য দেবতার হাতে। যেমন হোমারের ইলিয়াড এবং ওডিসিতে ট্রয়ের যুদ্ধে দেবতারা সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। অপরদিকে থ্যালিস স্বর্গের তথাকথিত দেবতাদের অস্তিত্ব সম্পর্কেও প্রশ্ন তুলেছিলেন। তিনি জ্যোতিষশাস্ত্রেও ছিলেন আশ্চর্য রকমের পারদর্শী। তিনি চন্দ্র সূর্যের গণনা করতে পারতেন প্রায় নিখুঁতভাবে। তার একটি জ্যোতিষ গণনা হুবহু ফলেছিল খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচাশি অব্দে। এর বহু আগেই তিনি মন্তব্য করেছিলেন, শীঘ্রই সূর্য রাত্রির মধ্যে ডুবে যাবে এবং চন্দ্র এসে সম্মুখে দাঁড়াবে। তার এই গণনা মোতাবেক পূর্ব ইউরোপে একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়েছিল এবং দ্বিপ্রহরের সময় সূর্য ডুবে গিয়েছিল। সেই অন্ধকারের চাঁদের আলো দেখা গিয়েছিল। এই বছর সূর্য গ্রহণ হবে তা বহু পূর্বেই গণনা করে বলেছিলেন থ্যালিস। এদিকে দার্শনিক থ্যালিসের এই ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হওয়ায় সারা দেশ জুড়ে হইচই পড়ে গিয়েছিল। তিনি রাতারাতি খুব বিখ্যাত হয়ে উঠেছিলেন। এই সূর্যগ্রহণে ঘটেছিল আরও একটি মজার কাণ্ড। এই সময় লিডিয়ান্স এবং মেডেসদের মধ্যে যুদ্ধ চলছিল। দীর্ঘ ছয় বছর ধরে চলছিল এই রক্তক্ষয়ী যুদ্ধ। সূর্যগ্রহণ হওয়ার পর দুটি বিবদমান রাজশক্তি গেল ঘাবড়ে। তারা মনে করল এই রাতের অন্ধকারে সূর্য হারিয়ে যাওয়ার ঘটনা হয়তো পৃথিবীর মানুষের অসৎকর্মের জন্য সৃষ্টিকর্তার হুঁশিয়ারি। তাদের বিবাদ আর পাপের জন্যই এমন অলৌকিক ঘটনা হচ্ছে। এই ভয়ে দুপক্ষই ঘাবড়ে গেল। তারপর শত্রুতা ভুলে গিয়ে তারা পরস্পরের সঙ্গে সন্ধি করল। শত্রুতা পরিণত হলো মিত্রতায়। দুষ্টু লোকেরা সেকালে প্রচার করত, দর্শন চর্চা করে পেটের ভাত হয় না। থ্যালিস এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সেবার মাইলেটাস শহরের সমস্ত জলপাই কিনে গুদামজাত করেন। পরে জলপাইয়ের অভাবে তার দাম খুব বেড়ে যায়। তিনি তখন চড়া দামে জলপাই বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করেন। দেবতাদের তুষ্ট না করেও যে জীবনে সাফল্য অর্জন করা যায় সেটা প্রমাণ করার জন্যই এটি ছিল তার জেদ। ঘর সংসার সম্পর্কেও চিরকুমার থ্যালিস ছিলেন একেবারে উদাসীন। অল্প বয়সে যখন তার মা তাকে বিয়ের কথা বলেছিলেন তখন তিনি উত্তর দিয়েছিলেন, এখনো বিয়ে করার সময় হয়নি। আবার যখন শেষ বয়সে মা তাকে বিয়ে করার জন্য অনুরোধ করলেন তখন তিনি উত্তর দিলেন, এখন আর বিয়ে করার সময় নেই। এই মহাজ্ঞানী থ্যালিসের আরো বহু অত্যাশ্চর্য আবিষ্কার আছে। বস্তু ঘর্ষণের দ্বারা বিদ্যুৎ উৎপন্ন হয় এই তত্ত্বটি থ্যালিসই প্রথম আবিষ্কার করেছিলেন, কিন্তু তার এই আবিষ্কারকে দীর্ঘদিন কোনো গুরুত্ব দেওয়া হয়নি। থ্যালিসের মৃত্যুর দুই হাজার বছর পরে মানুষ প্রথম তড়িৎ শক্তির সন্ধান পায়। তিনি চৌম্বক শক্তির উপরেও গবেষণা করেছিলেন। এই মহান দার্শনিকের মৃত্যু হয় খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ অব্দে, কিন্তু আজও বিজ্ঞান আর দর্শনের জনক বলে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়।